নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। কি বলো তো বন্ধুরা, মানুষ না মানুষের ভালো একদমই চোখে দেখতে পারে না। তুমি যদি দুবেলা না খেয়ে থাকো তাহলে কিন্তু তারা ভীষণ খুশি হবে, বগল বাজাবে। আর যদি দেখে তুমি পরিবারের সবাইকে নিয়ে তিন মুঠো তিন বেলা খেতে পাচ্ছ, আনন্দ ফুর্তি করছো, তাহলে তারা এমন জ্বলবে কিরকম যেন তোমাকে দেখেই তারা সহ্য করতে পারছে না। আর এই কথাটা কেন বললাম বলো তো বন্ধুরা, আমাদেরকে তো প্রথম থেকে কেউ সহ্য করতে পারে না। আমরা যদি ভালো কাজ করি তাও সেটা খারাপ, আর খারাপ কাজ করলে তো খারাপ আছেই। আমি এই যে ভিডিও করি, আমার পরিবারের সবাই কিন্তু জানে, আমার মা আমাকে সাপোর্ট করে, কখনোই বলে না যে তুই ভিডিও করবি না। কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকজনের না ভীষণ প্রবলেম হয় আমি কেন ভিডিও বানাই। আমি যখন প্রথম প্রথম ইউটিউবে ভিডিও করতাম তখন আমার শ্বশুর বাড়ির একজন না ভীষণ ব্যঙ্গ করতো আমাকে। আমার বরকে একদিন বলছে, তোর বউ তো কোনো কিছু একটা করে, আমরা তো তাও কোনো কিছুই করি না, বাড়িতে চুপচাপ বসে থাকি, খাই দাই আর ঘুমাই। তো আমার বর না বুঝতে পেরেছিল যে আমার বউকে নিয়ে এরা ব্যঙ্গ করে, হাসি ঠাট্টা করে। তখন আমার বর না কোনো কিছুর উত্তর দেয়নি। তবে এই কয়েক বছর ধরে ভিডিও করছি, এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, তোমরা তো সবাই জানো, সেই চ্যানেলটা মনিটাইজ করে সেখান থেকে আমি দু তিনবার পেমেন্টও পেয়েছি। আমার ভাগ্য খারাপ, ওই জন্য ওই চ্যানেলটা ডিলিটও হয়ে গেছে। তো কি বলতো, যখন থেকে দেখেছে যে আমি ইউটিউবে টাকা ইনকাম করছি, তখন থেকে তাদের চিন্তা ধারণা না একদমই বদলে গেছে যে সাথী তো কোনো একটা কাজ করতে পেরেছে, আমরা তো আসলেই কোনো কিছু করতে পারি না। তারপর থেকে তাদের নাকি আবার উৎসাহ জেগেছে, সাথীর মতন আমরা ভিডিও করে টাকা ইনকাম করব। যাই হোক, যার যার যোগ্যতা দেখিয়ে টাকা ইনকাম করুক, তাতে তো আমার কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে আমাকে নিয়ে তারা এত অঙ্গভঙ্গি করে, মানে আমাকে নিয়ে সমালোচনা করে, তারা কি নিজেদের দিকে একটুও তাকায় না যে তারা কি করছে? আমি কি যাই তাদেরকে বলতে যে তোরা কি করছিস না করছিস? ওরা যদি খায় ভালো মন্দ, আমি কখনো তাদেরকে দেখতেও যাই না তোরা কি খাচ্ছিস, আমরা না খেয়ে আছি কিনা, তোরা এসে দেখে যা, আমাদেরকে দুমুঠো দিয়ে যা। আসলে কি বলতো বন্ধুরা, এদের স্বভাবই হচ্ছে এরকম, লোককে নিয়ে সমালোচনা করা, খেয়ে দিয়ে যাদের কাজ নেই না তারা এসব কাজই বেশি করে। তার উপরে কি বলতো বন্ধুরা, আমার বর আমাকে সব কাজেই সাপোর্ট করে, কোনো কিছু বলে না, ওই জন্য বেশি করে জ্বলে যে ওর বরের সঙ্গে ওর বন্ডিংটা বেশ ভালো, আমাদের সঙ্গে আমাদের বরের সম্পর্ক তো এত ভালো না, ও কেন সুখী শান্তিতে থাকবে। একটা পরিবারে থাকতে হলে সে যেই হোক না কেন ঝগড়াঝাটি হতেই পারে। তবে যে আমার আর আমার বরের মধ্যে ঝগড়াঝাটি একদমই হয় না তা কখনোই বলবো না বন্ধুরা। ঝগড়াঝাটি হয়, তবে খুব কম হয়। তবে ঝগড়া করলে আমার বর কিন্তু সবার প্রথমে এসেই আমার সঙ্গে কথা বলে, কারণ আমার বর এত ভালো মনের মানুষ, উনি কখনোই না চায় না যে আমাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকুক বা ওরকম করে দিনের পর দিন চলতেই থাকুক। কি বলতো বন্ধুরা, মানুষের না সারা জীবন একরকম ভাবে চলে না। চেহারা বলো, অর্থ সম্পত্তি সবার একরকম কোনোদিন থাকে না। এগুলো হলো জোয়ার ভাটা, কখনো আসে আবার কখনো যায়। এই নিয়ে কোনো সময় না অত অহংকার দেখাতে নেই। আজ আছে কাল নাও থাকতে পারে, আর সবার থাকুক সেটাই আমি কামনা করি। আর ভগবান তো আমাকে সারা জীবন একরকম ভাবে চালাবে না, নিশ্চয়ই একদিন আমার সুসময় আসবে, আমি সেই দিনটার অপেক্ষাতে আছি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো একটা অমলেট করে আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। এখন মোটামুটি সাড়ে নটা মতন বাজে। বলছে মাম্মি আমার খিদে পেয়ে গেছে, তো তাড়াহুড়ো করে কি দেবো, রাতের কটা জল দেওয়া ভাত ছিল, পান্তা ভাত আর ডিমের অমলেট করে দিয়েছি। তো ওতেই আমার ছেলে খুশি হয়ে গেছে। আসলে কি বলতো, আমার বাবা এতটাই ছোট, সকাল হতে না হতেই না ওর খিদে পেয়ে যায়। আর এখানে দেখো বন্ধুরা, প্রিন্সকে আমার মেয়ে চান করিয়ে দিচ্ছে। মেয়েটা বই পড়ছিল, তো ওকে বললাম বাবা আমি তো কাজ করছি, তুই যদি প্রিন্সকে একটু চান করিয়ে দিতে। তো বলাতে সঙ্গে সঙ্গে চলে এসেছে ওকে চান করাতে। প্রিন্সকে এত ভালোবাসে, কোনো কাজ করুক আর না করুক, প্রিন্সের যে কোনো কাজ করতে বললে না সঙ্গে সঙ্গে সেই কাজটা করে দেয়। কি সুন্দর চান করলো দেখেছো বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক বন্ধুরা, আমাদের প্রিন্স না সত্যি ভীষণ ভালো, কিন্তু মাঝে মধ্যে এত দুষ্টুমি করে মাথাটা পুরো খারাপ হয়ে যায়। বাড়ির কোনো জিনিসপত্র না ভালো রাখছে না। জামা কাপড় রাখা যে র্যাকটা কিনেছি, কাল রাতের বেলাতেও একা একা বসে বসে ওর যে ঢাকার যে পর্দাটা আছে না, কামড়ে কামড়ে এক সাইড থেকে পুরো ছিঁড়েই ফেলে দিয়েছে। তো বন্ধুরা এখন রান্না বান্না করার টাইম হয়ে গেছে, তরি তরকারি বের করে কেটে নিচ্ছি। আজকে বেশ অনেক রকমের সবজি আছে, তাই ভাবছি দু তিন রকমের আইটেম রান্না করে রাখবো। কাল থেকে ছেলে মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে, ওই জন্য দুপুরবেলাতেই এখন থেকে রান্না বান্না হবে বেশিরভাগ। আগে তো দুপুরে এক দু রকমের রান্না বান্না করতাম, তাতেই আমাদের সবার হয়ে যেত। তার উপর দুপুরবেলাতে তো বড় অফিস থেকে বাড়িতে খেতে আসে। তো দেখো বন্ধুরা, কাল রাতের বেলাতে দুধ গরম করে এই টেবিলটার উপরে রেখে দিয়েছিলাম। গরম ছিল তাই ভেবেছিলাম ঠান্ডা হোক ফ্রিজের মধ্যে রেখে দেবো। ঘুমিয়ে পড়েছে আর মনেই নেই। সকালবেলা উঠে দেখি কিরকম যেন গন্ধ হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম জ্বালিয়ে ছানা বানিয়ে রাখবো, তাহলে প্রিন্সকে দিতে পারবো, কিন্তু পরে ভাবলাম না, খারাপ দুধ জ্বালিয়ে ছানা বানিয়ে প্রিন্সকে খাওয়ালে দেখা গেল কোনো একটা অসুখ বিসুখ হলো, তারপর আমাদেরই তো ভুগতে হবে ওর পেছনে, আর আমার সোনা বাবুটাও কষ্ট পাবে। দেখেছো বন্ধুরা কত ছানা হয়েছে। আমার বাপের বাড়ি যেহেতু গ্রামের দিকে, ওই জন্য ছোটবেলাতে দেখতাম আমাদের বাড়িতে অনেক গরু ছিল, দুধ হতো। আমার মা মাঝে মধ্যে না ওই দুধ থেকে ছানা বানাতো, আমার বাবু খেত। আমার বাবুর একটুখানি অসুবিধা ছিল, অসুখ ছিল, তোমরা তো সবাই জানো বন্ধুরা। ওই জন্য বাবুকে যা খেলে ভালো হবে সেই জিনিসই আমার মা খাওয়াতো। আর আমার বাবু যাই খেত তাতে কোনো টেস্ট থাকুক আর নাই থাকুক, আমাদের না, আমরা তিন বোন ছিলাম, আমরা পিঠে পিঠে বলতে পারো, বেশি ছোট বড় নই, সবারই খেতে খুব ইচ্ছা করতো। আর তখন কি করতো, মা তো দিত, আবার চুরি করে করে খেতাম। সত্যি বন্ধুরা, ছোটবেলার স্মৃতি মনে পড়লে না ভীষণ মন খারাপ হয়, আর মনে হয় যেন সে ছোটবেলা যদি আবার ফিরে পেতাম কতই না ভালো হতো, তাই না বলো বন্ধুরা? আর এখন দেখো আমার বর চলে এসেছে অফিস থেকে বাড়িতে। এখন বেশি গরম পড়েছে তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে চলে আসে। তো শপিং মলে গেছিল, শপিং মল থেকে বেশ মোটামুটি কিছু কিনে নিয়ে এসেছে, যা যা কেনার ছিল। আরও বাদ বাকি অনেক কিছু কিনতে হবে, তো ওখান থেকে আমাকে ভিডিও কল করেছিল, বলছে কি কি কিনতে হবে। তো আমি বলছি আমি এখান থেকে কোনো কিছু বুঝতে পারছি না, তুমি যা ভালো বোঝো সেটাই কিনে নিয়ে আসো। তো বলছে নিয়ে আসি দু চারটে আইটেম, পরে একদিন তোমাকে নিয়ে আসবো, তখন তুমি মনের মতন করে কিনে নিয়ে যেও। আর এখানে দেখো উইসপারের প্যাকেটটা কি করছে, পেছন থেকে নিয়ে চুপাচ্ছে, মানে তোমাদেরকে দেখাবে না ওই জন্য। তো বন্ধুরা দেখো সবকিছু তো কেটে বেটে অনেক আগে রেডি করে রেখে দিয়েছিলাম, আর এক পাশে ভাতও চাপিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সেরে নিতে হবে, এত গরম পড়েছে বন্ধুরা, দুপুরবেলাতে তো ওই জন্যই রান্না করি না। তো কি করবো বলো, ছেলে মেয়ে বাড়িতে আছে, ওদেরকে তো খেতে দিতে হবে। আমি নয় না খেয়ে থাকলাম, যা পেলাম তাই খেলাম। কি বলতো বন্ধুরা, এই গরমের মধ্যে আমার কোনো কিছু খেতে একদমই ইচ্ছা করে না। সকালের দিকে কি করে জানো তো, বিস্কিট না হলে একটা রুটি ওইসব খেয়ে থাকি। আমার বর বলে ঠিক টাইমে না খেতে খেতে না দেখবে একদিন তুমি প্রবলেমে পড়বে, তখন আর কি করবে বুঝতেই পারবে না। কি বলতো বন্ধুরা, সকাল দুপুর রাত তিন টাইমে যে খেতে হবে এরকম কোনো মানে নেই। তোমার যদি খিদে লাগে খাবে, না হলে খাবে না, আমি তো সেটাই মনে করি। দেখো বন্ধুরা একটা নতুন জিনিস রান্না হচ্ছে। বর কালকে গেছিল মাছ কিনতে, গিয়ে দেখে সেরকম কোনো মাছ নেই, পাঙাশ মাছ, মাগুর মাছ আর রূপচাঁদা মাছ ছাড়া। তাছাড়া ছিল ছোট ছোট চুনো মাছ, ওই যে মৌরলা মাছ বলে না ওটা, এত সুন্দর ফ্রেশ, আমার বন্যা পাঁচশো গ্রাম নিয়ে এসেছে। তো রাতের বেলাতে কিছু মাছ ভেজে খেয়েছিলাম, আর বাদ বাকি যতগুলো আছে সেগুলো এখন রান্না করছি। সকালবেলা দুধ আনা হয়েছিল, এক পাশে দুধও গরম বসিয়ে দিয়েছি। এত দুধ খারাপ হলো বন্ধুরা সত্যি, এত দামি দুধ ফেলতে না একদমই ভালো লাগে না। আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন কড়াইটা মেজে রেখে দেবো, তারপরে যাব হচ্ছে আমি একটুখানি চান করতে। রান্না করতে করতে ঘেমে গেছি তো ওই জন্য চান না করলেই চলবে না। তো বন্ধুরা অনেক কিছু রান্না হয়েছে, সবগুলো ঢেকে রেখে দিলাম। খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো কি কি রান্না হলো। আর এখানে দেখো বন্ধুরা আমার ছেলে মেয়ে বর সবাই মিলে তরমুজ খাচ্ছে, আর আমার বাবা দেখো নাচ করছে। আমি একটুখানি খেলাম, জানো তো বন্ধুরা ভীষণ মিষ্টি, একেবারে লাল টকটকে তরমুজ তো ওই জন্য। আজকে আমি যা যা রান্না করেছি সাধারণের মধ্যেও অসাধারণ জানো তো বন্ধুরা। ভাত, চুনো মাছ ভাজা, চুনো মাছ দিয়ে পালং শাকের তরকারি, ঝিঙে আলু পোস্ত, আমের চাটনি, দুধ গরম করেছি, আর দুধের সঙ্গে খাওয়ার জন্য কুলের আচার নিয়েছি। কুলের আচার নয় বন্ধুরা, কুল মাখানো দুদিন আগে করেছিলাম। দুধ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার বর তো খুব পছন্দ করে খেতে, ওই জন্য আর কি নিয়ে বসলাম। ভাবলাম আজ আমি একটুখানি খেয়ে দেখবো। এসব জিনিস তো সেরকম খাওয়া হয়নি একদম, তারপর ওই দিন আমাকে দিয়েছিল মেখে, খেয়ে দেখলাম ভীষণ টেস্টি, ওই জন্য আজকে আবার নিয়ে বসেছি। তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।